কোনো কিছুই করেনি। তারা হচ্ছে শুধুমাত্র আট থেকে দশ জনের একটা দল, যারা নিজেরা নিজের মতো বিভিন্ন সিদ্ধান্ত সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিয়ে বিভিন্ন প্রপাগান্ডা সৃষ্টি হচ্ছে। মিডিয়ার ভাই ও বোনদের প্রতি আবেদন থাকবে এই যে আপনারা এই সব জিনিসগুলাকে কখনোই পোর্ট্রে করবেন না, কারণ আজকে আপনারা যা দেখছেন এটাই হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আমাদের কথা এবং আমাদের সকল বিবৃতি। ওনারা যেই সকল জিনিসগুলা বলছিল এগুলা কোনোটাই আমরা অবগত ছিলাম না, তাই তাদের কোনো কিছু নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমাদের আহ্বান থাকবে। এক, দুই, তারা এই আলোচনা আসলে কোত্থেকে শুরু হয়েছিল আমরা সেই জায়গায় কথা বলতে চাই। তারা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের দুইজন, তিনজন, চারজনের একটা গ্রুপ গত কয় তারিখ, গত গত নয় তারিখ তারা হচ্ছে যে একটা পেজে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নামে একটা পোস্ট করে, যেই পোস্টটা ছিল আমাদের সম্মানীয় সম্মানিত ভিসি স্যার অনুপম সেন স্যারের পদত্যাগ নিয়ে, যেটা নিয়ে একটা সাধারণ শিক্ষার্থীও অবগত ছিল না, যারা এখানে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছিল।
নয় তারিখ
এবং তার প্রেক্ষিতে ঠিক পরের দিন আমরা হচ্ছে সকল বিভাগ এক হয়ে আমরা হচ্ছে যে এই জায়গায় একটা গণ আন্দোলন নিয়ে ভিসি স্যারের এখানে আসি। আপনাদেরকে আমি পরিষ্কার করে দিতে চাই, আমরা ব্যক্তিগত অনুপম সেনের কোনো কিছু করতে আসিনি, আমরা আমাদের শ্রদ্ধেয় ভিসি ভিসি স্যার অনুপম সেনের স্যারের জন্য কাজ করতে আসছি। আপনারা যারা অবগত তারা জানেন উনি হয়তো আওয়ামী লীগের ছিলেন, আওয়ামী লীগের দলের ছিলেন সদস্যবৃন্দের মধ্যে একজন, কিন্তু তিনি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের অন্যায় কোনো কিছুতে তিনি ছিলেন না। আপনারা যারা অবগত তাদের উদ্দেশ্যে আবার বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে আরো করে বলতে চাই, সিআরবিতে যখন হাসপাতাল করার উদ্যোগ নিয়েছিল বিভিন্ন এমপি মন্ত্রী আওয়ামী লীগের সেটার পক্ষে ছিল, কিন্তু ব্যক্তি অনুপম সেন নাগরিকদের হয়ে এটার মানে লিডিং হয়ে তিনি তার বিরুদ্ধে এই এটা যাতে না হয় তার পক্ষে অবস্থান করেন, তার মানে দলের বিপক্ষে ছিলেন। এবং এই ষোলো তারিখ গণহত্যার ঠিক বিপক্ষে, গণহত্যার বিরুদ্ধে অনুপম সেন স্যার সিগনেচারও করেন। তিনি বলেন যে এই গণহত্যা বন্ধ করার বন্ধ করা হোক, ঠিক এই জায়গায় তিনি বিবৃতি প্রকাশ করেন। তার মানে ব্যক্তি অনুপম সেন স্যার বিশ্ববিদ্যালয়ের কোনো ক্ষতি করেন নাই, তিনি সাধারণ শিক্ষার্থীদের যখন যা প্রয়োজন হয়েছে ঠিক তিনি নিজের সন্তানের মতো আমাদেরকে দিয়েছেন।
ঠিক এরকম একটা মানুষের পদত্যাগ আমরা কখনোই চাইতে পারি না। যদি হয় ইউজিসির আইন অনুযায়ী হবে, ইউজিসির আইন, ইউজিসির নিয়ম অনুযায়ী সরকারিভাবে যা হবে ঠিক সেই জিনিসটা আমরা সরকারি জায়গা থেকে আমরা মেনে নিব, কিন্তু এরকম জিনিস মেনে নিব না। ঠিক তার বিপক্ষেতে এটা যখন হয় তখন তারা জায়গা প্রকাশ করে। তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন গুলা দেয়। এলিগেশন গুলা কি কি? তাদেরকে নাকি বিশ্ববিদ্যালয় থেকে
বহিষ্কারের বা Okay, carry on, carry on.
Okay তারা আমাদেরকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ায়, যেটা আমি পরিষ্কার করে দিতে চাই। সেটা কি? এক, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার কথা। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের ট্যাগ ব্যবহার করে ওনারা যে এত বাজে কাজ করছিল, এরপরেও আমরা ওনাদেরকে বলেছি, যেটা এখনো আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন প্রমাণে, আমরা বলেছি তোমরা বিবৃতি দাও, তোমরা কেন এই কাজ করেছো সেটা পরিষ্কার করে দাও। তারা এটা বিবৃতি দিতে আসেনি, উল্টো তারা আরো আজে বাজে মন্তব্য শুরু করে, তারা বিভিন্ন প্রপাগান্ডা সরাতে শুরু করে। তারা এখনো এই অবস্থান ক্লিয়ার করে নাই কেন সাধারণ শিক্ষার্থীদের ট্যাগ ব্যবহার করে এরকম জিনিস করা হলো যেটা সাধারণ শিক্ষার্থী অবগত ছিল না। এবং আরো একটা জিনিস পরিষ্কার করতে চাই, তারা বলে ছাত্রলীগকে নিয়ে নাকি আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা নাকি ভিসি স্যারের পক্ষে ছিলাম। ভুল কথা। এই জায়গায় এখানে যারা আছে সবাই কি ছাত্রলীগ? আপনাকে একটা জিনিস বলি, আওয়ামী লীগের রাজনীতি করা এক জিনিস এবং আওয়ামী লীগের স্বৈরাচারের হয়ে শিক্ষার্থীদের ক্ষতি করা বা মানুষজনের ক্ষতি করা এটা আরেক জিনিস। আওয়ামী লীগের মতাদর্শের যারা আছে তাদেরকে যদি আপনি শাস্তি দিতে চান, দেশের এখন অনেক বেশি মানুষকে আপনাকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা মনে করি এই জায়গায় একটা ক্লিয়ার বিবৃতি দেওয়া উচিত। Premier University Law Association PULA, Law Alumni Association PULA আমাদের পরের দিন একটা অনুষ্ঠান করে এবং তাদের শুধুমাত্র এখানে ছিল সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী এবং আইন বিভাগের বর্তমান সকল শিক্ষক সবাই মিলে ভিসি স্যারের পক্ষে একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করবে, শুধুমাত্র তা ছিল। ভাই ও বোনেরা, এই জায়গার ভিতরে অ্যালামনি অ্যাসোসিয়েশনের ওনারা কোর্ট বিল্ডিং এ বিভিন্ন দলের রাজনীতি করতে পারে এবং যারা এসেছে তারা বিভিন্ন দলের, শুধুমাত্র আওয়ামী লীগ না, শুধুমাত্র বিএনপি না, তারা সবাই এক একটা জায়গায়, সেটা হচ্ছে ভিসি স্যারের অবমাননা কেউ মানবে না। ঠিক সেই জায়গা থেকে তারা এই অনুষ্ঠানে সৌজন্যমূলক সাক্ষাৎ তারা আসে। তারা যে প্রপাগান্ডা ছড়াচ্ছিল যে এই জায়গায় আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী বা যাদেরকে নিয়ে ভাড়া করে আনা হয়েছে, এটা একান্তই ভুল ধারণা। তাদেরকে প্রমাণ দিতে হবে বা তাদেরকে বলতে হবে এখানে কাদের ভাড়া করে আনা হয়েছে। কেউ যদি কোর্ট বিল্ডিং এর রাজনীতি কোর্ট বিল্ডিং এ করে, তার ব্যক্তিগত ভিসি স্যারের পক্ষে হয়ে এই জায়গায় আসতে চায়, তার রাস্তা তো খোলা থাকেই ভাই, তাকে তো আটকানো যাওয়া যাবে না। বিশ্ববিদ্যালয় আমার একার না, আমাদের একার না, আমরা একদিন চলে যাব। বিশ্ববিদ্যালয় কিন্তু সাধারণ শিক্ষার্থী, প্রিমিয়ারে ছয় হাজার বর্তমান শিক্ষার্থী আছে এবং পঁচিশ হাজার সাবেক শিক্ষার্থী আছে। বিশ্ববিদ্যালয় কি শুধু ছয় হাজারের? না তো ভাই, বিশ্ববিদ্যালয় ওই পঁচিশ হাজার সাধারণ শিক্ষার্থীরও, তারা চাইলে আসতে পারে। ব্যক্তিগত আদর্শ এক জায়গায়, ভিসি স্যার আমাদের আবেগ তিনি আরেক জায়গায়। তাই আমরা বলতে চাই এইসব বিভ্রান্তি যারা সরাচ্ছে তাদের থেকে আপনারা যাবেন না, এবং এই জিনিসগুলোর থেকে তারা সঠিক বিবৃতি দিবে, ভুল কিছু সরাবে না। এবং মিডিয়ার ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, এইরকম দুই চারজন যারা প্রেস কনফারেন্স করতে চায় প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ট্যাগে, সাধারণ শিক্ষার্থীদের ট্যাগে, তাদের কোনো প্রেস কনফারেন্স যাতে না হয়। কারণ সাধারণ শিক্ষার্থী কি দশ জনে হয় না একজনে হয়? তাইলে দশ জনে যেখানে থাকবে আপনারা সেখানে থাকবেন বলে আমি বিশ্বাস করি। এখন আমাদের পরবর্তী কথাবার্তা বলবে আমাদের রাসিফ ভাই। আমার আমার পরিচয়, আমি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ফজল আল মাহমুদ অয়ন। আমি হচ্ছে বর্তমানে পঞ্চম সেমিস্টার শেষ করছি, তৃতীয় বর্ষে উঠবো।
আচ্ছা রায়হান বলেন। আচ্ছা, দুঃখিত একটা বিষয়ের জন্য যে রাসিফ ভাই বলছে না, আমি বলছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমত হচ্ছে আমি হচ্ছি ইকোনমিক্স ডিপার্টমেন্টের প্রিমিয়ার ইউনিভার্সিটি রায়হান আলী মাস্টার্সের স্টুডেন্ট। প্রথমত যে বিষয়গুলো আমরা এতক্ষণ পর্যন্ত অয়ন অনেক বিষয় ক্লিয়ার করেছে, আমি কিছু বিষয় বলে যাইতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমাদের যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে, সেই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রপাগান্ডাগুলোর বিরুদ্ধে, এই অপপ্রচারগুলোর বিরুদ্ধে আমাদের সাধারণ শিক্ষার্থীরা আছেন। প্রথমত এই যে প্রপাগান্ডা যারা ছড়াচ্ছে তারা গুটি কয়েক মাত্র চার পাঁচজন স্টুডেন্ট মিলে এই প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা এর বিরুদ্ধে, কেন এর বিরুদ্ধে? আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে সেই সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, সেই সাধারণ শিক্ষার্থীদের থেকে কোনো ধরনের মতামত নেওয়া ছাড়া তারা তাদের নিজস্ব মতামত দিয়ে তারা তাদের কাজগুলো করেছে। আচ্ছা, এরপর আমরা আজকে যে যে বিষয়টার কারণে আজকে এই সংবাদ সম্মেলনটা করছি সেটা হচ্ছে তারা আমাদের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্রমূলক কথা বলেছে, তারা যেই ধরনের প্রপাগান্ডাগুলো ছড়িয়েছে সেইগুলো আমরা আজকে ক্লিয়ার করতে চাই। প্রথমত যে ভিসির বিষয়টা, আমাদের ভিসি স্যার অয়ন অলরেডি বলেছে, আমাদের ভিসি স্যার আমাদের একটা আবেগের জায়গা, উনি একজন ব্যক্তি, সেই ব্যক্তি একজন প্রিমিয়ারের ভিসি হিসেবে আমরা সাধারণ শিক্ষার্থীরা কখনো চাই না যে ভিসি স্যার পদত্যাগ করুক। এই যদি যদি কোনোভাবে ভিসি স্যারের পদত্যাগ বা ভিসি স্যার চেঞ্জের কোনো বিষয় আসে তাহলে এটা ইউজিসি কর্তৃক আসতে হবে। প্রথমত এই জিনিসগুলা যেহেতু ইউজিসি কর্তৃক নিয়ন্ত্রিত, সেই জিনিসগুলো আমরা চাই ইউজিসি থেকে নির্দেশনা আসুক। যে বিষয়গুলো ক্লিয়ার করা খুব বেশি প্রয়োজন, তারা যেই জিনিসগুলো নিয়ে সংবাদ সম্মেলন করেছিল তারা বলেছে ইউনিভার্সিটি সিটি কর্পোরেশনের আন্ডারে যাইতে হবে এবং বিভিন্ন ধরনের তারা এই ধরনের হ্যাঁ চিঠি দিয়েছে। এই চিঠিগুলোর বিষয়ে সাধারণ শিক্ষার্থী কোনোভাবে অবগত ছিল না। সাধারণ শিক্ষার্থী থেকে কোনোভাবে মতামত নেওয়া ছাড়া তারা তাদের তারা তাদের একটা চিঠি চার পাঁচ জনের মতামত নিয়ে তারা এই চিঠিটা সিটি কর্পোরেশনের কাছে প্রদান করেছে। আরেকটা বিষয়, যেহেতু একটা এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান, এই প্রাইভেট প্রতিষ্ঠানটা চলবে ইউজিসির আন্ডারে। এই ইউজিসি ডিসিশন নিবে প্রাইভেট প্রতিষ্ঠানের ভিসি থেকে শুরু করে ট্রাস্টি বোর্ডে যারা থাকবে এই জিনিসটা সিলেক্ট করবে একমাত্র ইউজিসি। সেই জায়গায় একটা স্থানীয় সরকার, যেটা স্থানীয় সরকারের মাধ্যমে একটা প্রতিষ্ঠান চলে সিটি কর্পোরেশন, সেটি সেই সিটি কর্পোরেশন কখনোই একটা প্রাইভেট প্রতিষ্ঠান চালাতে পারে না। এই যে সিটি কর্পোরেশন একটা সিটি কর্পোরেশন যে একটা প্রাইভেট প্রতিষ্ঠান চালানোর বিষয়ে কথা চল তারা তুলেছে, সেই জিনিসটাও তারা সাধারণ শিক্ষার্থীর সাথে আলোচনা করে নাই। এই জিনিসগুলোর বিরুদ্ধে আমরা অবস্থান করছি। আর আর যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তারা যে বিভ্রান্তিমূলক প্রশ্ন এখানে ছুড়ে দিচ্ছে যে ট্রাস্টি বোর্ডের পুনর্গঠন করা, এই জিনিসগুলো যেহেতু ট্রাস্টি বোর্ড একটা ইউজিসি থেকে নির্ধারিত হবে, ইউজিসি এই ট্রাস্টি বোর্ড ঠিক করে দিবে। সবচেয়ে সবচেয়ে যে বিষয়গুলো আমাদের এখন আলোচনা সেটা হচ্ছে যে কি ইউনিভার্সিটি ওরা যে এখান থেকে এই বিষয়টা শুরু করেছে ভিসির পদত্যাগ দিয়ে, এই ভিসির পদত্যাগ যখন তারা চেয়েছিল তারা কোনোভাবে কোনো স্টুডেন্ট, এমনকি প্রত্যেকটা ডিপার্টমেন্ট, আমাদের ইউনিভার্সিটিতে দশটা ডিপার্টমেন্টের দশটা মতো ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টের কারোর সাথে তারা আলোচনা করে নাই। গুটি কয়েক দুই চার দশ জন স্টুডেন্টের সাথে দুই চার দুই চার দশ জন স্টুডেন্টের সাথে তারা মিলে যে প্রপাগান্ডাটা এবং যে ডিসিশনটা তারা নিচ্ছে সেই সেই ডিসিশনটা প্রিমিয়ার ইউনিভার্সিটি সাধারণ শিক্ষার্থী কখনো কখনোই গ্রহণ করবে না। সুতরাং আমরা বলতে চাই এই প্রিমিয়ার ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থী আমরা কখনোই এদের সাথে ছিলাম না এবং আমরা তাদের এই যে যে তারা যেই মতাদর্শ নিয়ে তারা যেই প্রোপাগান্ডা নিয়ে চলছে, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা সবাই প্রত্যাখ্যান করছি। এবং এই যে আপনারা দেখতে পাবেন তারা যখন সংবাদ সম্মেলন করেছিল গুটি কয়েক দুই চারজন স্টুডেন্ট নিয়ে করেছিল, কিন্তু আমরা আজকে যেই যে সংবাদ সম্মেলনটা করছি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সকল সাধারণ শিক্ষার্থীর মতামত নিয়ে, সাধারণ শিক্ষার্থী কতজন আছে আপনারা দেখছেন। সুতরাং আমরা বলছি আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে প্রত্যাখ্যান করছি, তাদের বক্তব্যকে প্রত্যাখ্যান করছি, তাদের আলোচনাকে আমরা প্রত্যাখ্যান করছি।
আসসালামু আলাইকুম।
হলে বলবো বলবো আমরা ধারাবাহিকভাবে আসছি, সবকিছুতে ধারাবাহিকভাবে আসছি,
আচ্ছা, আমি শর্টকাটে কয়েকটা পয়েন্ট আমি ক্লারিফাই করতে চাই।
আমরা ধারাবাহিকভাবে সবকিছু।
সর্বপ্রথম যে পরিচয় পরিচয় ইয়েস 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 আমি কয়েকটা বিষয় ক্লারিফাই করতে চাই। সেটা হচ্ছে প্রথমে একটা প্রসেস, ট্রাস্টি বোর্ড, একটা প্রাইভেট ইউনিভার্সিটি চলা হচ্ছে ট্রাস্টি বোর্ডের আন্ডারে। বর্তমানে প্রিমিয়ার ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ড নাই, তাহলে ট্রাস্টি বোর্ড ফর্ম করা হচ্ছে ইউজিসি বা এটা রাষ্ট্রের দায়িত্ব। এখন হচ্ছে সকল বিসি হচ্ছে ট্রাস্টি বোর্ডের মেম্বার। এখন আমাদের বিসি শুধুমাত্র একজন তিনি ট্রাস্টি বোর্ডের মেম্বার আছেন। এখন এই মুহূর্তে যদি হুট করে যদি বিসির পদত্যাগ হয়, যদি পদটা শূন্য হয়ে যায়, তাহলে আমাদের ইউনিভার্সিটি গার্ডিয়ানলেস হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এই যে সাত আট হাজার স্টুডেন্ট আছে, এদের ভবিষ্যৎ শঙ্কায় পড়বে, হুমকির মুখে পড়বে। এই দায়ভারটা কে নিবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, তারা হচ্ছে দুইটা বিষয় নিয়ে সাত আটজন শিক্ষার্থী গোপনে কোনো শিক্ষার্থীর সাথে কথা না বলে যে সিদ্ধান্ত নিয়ে সিটি কর্পোরেশনকে হস্তান্তরের জন্য চিঠি এবং হচ্ছে পদত্যাগের যে ইস্যুটা, কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে কোনো ইনস্টিটিউটে প্রথমে আমার উচিত সকল অনুষদের সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলে সেই সিদ্ধান্তটা নেওয়া। কিন্তু তাদের অসৎ উদ্দেশ্য আছে বলেই, তাদের প্রভাব বিস্তার করার কোনো লক্ষ্য আছে বলেই তারা দলীয় বলক বা কোনো ইন্ধনে বলক প্রভাব খাটিয়ে তারা সাত আটজন সেটা তাদের স্বেচ্ছায় গোপনে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে। তাহলে এই কথাটা এখানে স্পষ্ট যে তারা গণতন্ত্রকে প্রশ্ন করতেছে, তারা ছাত্র আন্দোলনকে প্রশ্ন করতেছে। কেননা যদি গণতন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র হয়, তাহলে সকল সকলের মতামত প্রকাশের সমান অধিকার, সকলের মতামত নেওয়ার সমান অধিকার আছে, সকলের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তি সাত আটজন মিলে কোনো সিদ্ধান্ত সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র তারা পাঁচই আগস্টের পর থেকে ক্যাম্পাস সুস্থ, সুশৃঙ্খল, স্থিতিশীল পরিবেশে চলতেছে। এই মুহূর্তে আমাদের এখনো ফাইনাল পরীক্ষা চলমান আছে, কিন্তু তারা হুট করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার লক্ষ্যে, উচ্ছৃঙ্খল করার লক্ষ্যে তারা প্রোপাগান্ডা ছড়ায়, তারা ষড়যন্ত্র করে, হুট করে কারো মতামত না নিয়ে, সাধারণ শিক্ষার্থীর মতামত না নিয়ে তারা হুট করে এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো দাঙ্গা নেই। তারা আমার সহপাঠী, আমরা একসাথে পড়ালেখা করে এসেছি, অনেকে আমার জুনিয়র, অনেকে আমার ব্যাচমেট, এমন হতে পারে। আমরা সকলের পক্ষ থেকে, সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে নয়ই আগস্ট থেকে বারবার বলে আসতেছি, তোমরা যেহেতু একটা সিদ্ধান্ত ভুল করেছো, একা নিয়েছো, let's cooperate, let's discuss, let's sit. তোমরা সাধারণ শিক্ষার্থীর সাথে বসো, কথা বলো, সিদ্ধান্ত নাও, বিষয়টা সমাধান করে আমরা সাধারণ শিক্ষার্থী মিলে একটা সুন্দর সিদ্ধান্ত নিই। এখন আরেকটা বিষয় হচ্ছে বিসির নিয়োগ, ট্রাস্টি বোর্ড চেঞ্জ, এই সবগুলো একটা আইনি প্রক্রিয়া। আমরা সাধারণ শিক্ষার্থী সেখানে হস্তক্ষেপ না করে, আমরা আইনকে শ্রদ্ধা করে আইনের ঊর্ধ্বে না গিয়ে আমরা যদি ক্যাম্পাসের একটা স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে পারি, তাহলে এখানে আমাদের সাধারণ শিক্ষার্থীর লাভ। ক্যাম্পাসকে অস্থিতিশীল করে আমরা সাধারণ শিক্ষার্থীর ভবিষ্যৎ, ক্যাম্পাসের ভাবমূর্তি নষ্ট করে আমাদের সবার কেরিয়ার হুমকির মুখে ফেলার দায়ভারটা কে নিবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আমি এখনো বলতেছি, যারা সংবাদ সম্মেলন করেছ, তোমরা ছাত্রলীগ বা যুবলীগ যে ট্যাগ দিয়ে আমাদেরকে এতগুলো সাধারণ শিক্ষার্থীদের প্রপাগান্ডা ছড়িয়েছ, আমরা তবুও তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, তোমরা এখনো আসো অথরিটি সহ আমরা সকল অনুষদের সাধারণ শিক্ষার্থী বসবো, বসে গণতান্ত্রিক ওয়েতে যে সিদ্ধান্ত নেওয়া উচিত, মেজরিটি যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং সেটা আইনি প্রক্রিয়ায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
তোমাদের জায়গা পরিষ্কার করো।
এবং আমাদের অবস্থানটা পরিষ্কার হচ্ছে, আমাদের যে আন্দোলনের যে এই যে আমরা সবাই একত্রিত হয়েছি, এটা শুধুমাত্র শুধুমাত্র কমিউনিকেশন গ্যাপের কারণে, তারা যে আলাদাভাবে করার কারণে। তাই আলটিমেটলি আমি বলতে চাই, তারা আসো বসো আমরা ডিসকাস করি, বাকি কথাগুলো আমার সাকিব ভাই ওনার মতামত প্রকাশ করবে। জি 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 জি
আচ্ছা, ওনাদের প্রশ্নগুলো আসেনি।
আপনি বলেছেন যে ট্রাস্টি বোর্ডের আন্ডারে একটা প্রাইভেট ইউনিভার্সিটি চলে, এখন তো বর্তমানে ট্রাস্টি বোর্ডটা নাই, অনেকটাই অচল। এখন কি আপনাদের শিক্ষার্থীদের কোনো এই পড়াশোনায় ব্যাহত হচ্ছে কিনা?
ট্রাস্টি বোর্ড আছে আমাদের।
আচ্ছা, আমাদের আমি ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। আমাদের বর্তমানে যে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ হচ্ছে আমি একটু আগে ক্লারিফাই করেছি হচ্ছে সকল বিসি ট্রাস্টি বোর্ডের মেম্বার, তাহলে আমাদের বিসি ডক্টর অনুপম সেন বর্তমানে ট্রাস্টি বোর্ডের মেম্বার আছে। তাহলে গার্ডিয়ান হিসেবে যদি আমি কল্পনা করি ওনার দলমত নির্বিশেষে আমি যদি এটাকে ব্যতি রেখে যদি আমাদের সাত আট হাজার শিক্ষার্থী যদি গার্ডিয়ান হিসেবে কল্পনা করি, আমাদের বিসি কিন্তু গার্ডিয়ান। তাহলে এই যে ট্রাস্টি বোর্ড এটা পুরা ডিপার্টমেন্ট পুরা ভার্সিটি পরিচালনা করছে কে? তাহলে ভিসি কর্তৃক ইউনিভার্সিটি পরিচালনা হচ্ছে। এবং সকল সাধারণ আপনারা তদন্ত করে দেখতে পারেন, সকল সাধারণ শিক্ষার্থীর মতামত নিতে পারেন, এখানে মেজরিটি স্টুডেন্ট উপস্থিত আছে। সবাই ক্যাম্পাস কি স্থিতিশীল ছিল, সুশৃঙ্খল ছিল, চলতেছে কিনা দেখেন। এখন বর্তমানে আমাদের যে সেমিস্টার ফাইনাল চলতেছে, এরকম একটা তারা দলীয় প্রভাব বিস্তারের লক্ষ্যে, দলীয় হোক ব্যক্তিগত হোক তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এখনো তাদের স্বীকারোক্তি পাই নাই। এই যে ক্যাম্পাসকে অস্থিতিশীল করেছে, আমাদের এখনো আমাদের চলমান যে সুশৃঙ্খল পরিস্থিতি যে পরীক্ষার মধ্যে ব্যাঘাত ঘটতেছে, আমাদের কেরিয়ার হুমকির মুখে পড়তেছে, আমাদের সার্টিফিকেটের মূল্য কমে যাচ্ছে, এই দায়ভারটা কে নিবে? আমরা শুধুমাত্র চাই ক্যাম্পাস স্থিতিশীল থাকুক, সুশৃঙ্খল থাকুক, শান্তিপূর্ণ পরিবেশ থাকুক, সকল সাধারণ শিক্ষার্থী স্বাধীনভাবে সুন্দরভাবে এরকম একটা স্বৈরাচার মুক্ত একটা দেশের মধ্যে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাই, দেশকে উন্নতির পথে নিয়ে যাই। এটাই হচ্ছে আমার যে লক্ষ্য এবং আমাদের সবার লক্ষ্য এবং উদ্দেশ্য।
এক সেকেন্ড,
ওনার কাছে আর কোনো কোয়েশ্চেন আছে আপনাদের?
যে আপনারা
ওনার কাছে আর কোনো প্রশ্ন আছে?
আপনি শেষ করুন, আপনি শেষ করুন।
একদম শেষে, একদম শেষে।
প্রিমিয়ার ভার্সিটির অবস্থান, শিক্ষার মান, কোনো কিছু নিয়ে কারো কোনো প্রশ্ন নেই।
না না
নেই।
ডক্টর অনুপম সেন আমাদের জন্য গর্বের বিষয় এবং একমাত্র ব্যক্তি,
একদম
ঠিক।
এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। এই ভার্সিটির মালিকানা নিয়ে সর্বোচ্চ আদালত সিটি কর্পোরেশনকে ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছিল।
শিক্ষার্থীদের
সর্বোচ্চ নির্বাহী আদেশে, তৎকালীন প্রধানমন্ত্রীর আদেশে মহিউদ্দিন চৌধুরীর পরিবার এটা দেখভাল করছেন। মালিকানা প্রশ্ন কিন্তু আদালতে সেটেল হয়েছে হাইকোর্টে। প্রশ্নটা আসছে মালিকানা কর্পোরেশনে থাকবে নাকি ইয়েতে যাবে, চৌধুরী সাহেবের পরিবারে থাকবে, ইউজিসি ডিসিশন দিবে।
মালিকানা, শিক্ষার্থী শিক্ষার্থীদের
ওই মালিকানা সেটেল হওয়ার পরে ইউজিসি ডিসিশনে এখানে ভিসি নিয়োগ হবেন, সবকিছু হবে।
শিক্ষার্থীদের মালিক। আচ্ছা, এটা আমি বলি, আমি বলবো।
কথা দুইটা আসছে, একটা হচ্ছে মালিকানা, একটা বিসি। বিসি প্রশ্ন আমাদের কোনো প্রশ্ন নেই, মালিকানা প্রশ্নে স্টুডেন্টদের কোনো আপত্তির বিষয় আইনি ভিত্তিক বিষয় আছে কিনা?
আচ্ছা, আমরা আমি প্রথমে বলেছি হচ্ছে, ধন্যবাদ আপনাকে, প্রথমে বলেছি হচ্ছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা এখানে সবাই অনেকে আইন বিষয়ে পড়ালেখা করে, আমরা পড়াশোনাই করতেছি, অবশ্যই আমরা আইনকে শ্রদ্ধা করি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আইনি প্রক্রিয়ায় এটার মালিকানা যার কাছে যাবে আমরা সেটাকে সাধুবাদ জানাই। আমরা সকল সাধারণ শিক্ষার্থী আইনকে শ্রদ্ধা করে আইনি প্রক্রিয়ায় সঠিকভাবে যুক্তিসঙ্গতভাবে যে মালিকানা হবে সেই মালিক হোক, আমাদের কোনো আপত্তি নেই।
আরো একটা জিনিস সেটা হচ্ছে আরো একটা জিনিস সেটা হচ্ছে সিটি কর্পোরেশনে যাওয়ার বিষয়ে। এই সিটি কর্পোরেশনে যাওয়ার বিষয়ে কিন্তু আপনারা অবগত যে অলরেডি আমাদের উচ্চ আদালত থেকে রিটও আসছে যে এইটা সিটি কর্পোরেশন আন্ডারে কেন থাকতে পারে না, একটা সরকারি প্রতিষ্ঠানের আন্ডারে একটা বেসরকারি প্রতিষ্ঠান থাকতে পারে না, ঠিক আছে? তো এই জায়গা থেকে সিটি কর্পোরেশনে যাওয়ার যে প্রশ্নগুলো উঠে আসে সেই জায়গায় আমি মনে করি শেষ হয়ে যায়, কারণ অলরেডি যেখানে আমাদের উচ্চ
পরিচালনা না ভাই, পরিচালনার কথাটা বলা হয়নি। প্রশ্নটা হলো যে ভাই, এই যে প্রিমিয়ার ইউনিভার্সিটি, এটা ব্যক্তি মালিকানায় থাকবে নাকি সিটি কর্পোরেশন, এটা মূল মালিক হলো সিটি কর্পোরেশন, এখন ওই কর্তৃপক্ষ, এখন
ভাই প্রাইভেট,
সিটি
পরিচালনা
জি জি আমি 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 একটু কথা বলি ভাইয়া।
সিটি কর্পোরেশন
প্রাইভেট ইউনিভার্সিটি আপনি যদি ইতিহাস ঘেটে দেখেন তাহলে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি ব্যক্তি মালিকানাধীন হয়ে চলে না, তার একটা ট্রাস্টি বোর্ড থাকে, তাহলে ট্রাস্টি বোর্ডে সেই ইউনিভার্সিটি পরিচালনা করে। তাহলে কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সম্পত্তি না।
না,
এই জিনিসটা আমি ক্লারিফাই করেছি, অলরেডি করেছি। এটা যদি সেই একটা ট্রাস্টি বোর্ড ফর্ম করবে সেটা ইউজিসি বা রাষ্ট্র সেই দায়িত্ব নেবে। আমরা ছাত্ররা এই বিষয়ে কথা বলবো না। আইনি প্রক্রিয়ায় ইউজিসি বা রাষ্ট্র যেই সিদ্ধান্ত গ্রহণ করবে আমরা স্যালুট জানাই, আমরা সাদরে গ্রহণ করবো এটাকে।
অবশ্যই হ্যাঁ,
একদম একদম।
একদম সংক্ষেপ।
প্রথমত আমি যে জিনিস সংবাদকর্মী যারা এসেছেন, যারা নিজেদের সময় রেখে এই সময়টা আমাদেরকে দিয়েছেন, তাদের জন্য অনেক বেশি পরিমাণে সাধুবাদ। প্রথমত মুষ্টিমেয় কিছু শিক্ষার্থী তাদেরকে আসলে ব্যবহার করে তাদের যে উদ্দেশ্য হাসিল করতে যাচ্ছে, আমি প্রথমত ওই সাধারণ শিক্ষার্থী যাদেরকে ওই মুষ্টিমেয় সাধারণ শিক্ষার্থী যাদেরকে আসলে ব্যবহার করা হচ্ছে, আমরা বিশ্বাস করি তাদের সেই সাধারণ শিক্ষার্থীকে আর ব্যবহার না করার জন্য তাদের কাছে আমরা অনুরোধ করছি, কারণ তারাই দিন শেষে আমাদের শিক্ষা, তারাই আমার দিন শেষে আমাদের সহপাঠী, তাদেরকে ব্যবহার করে তাদের মুখ দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে স্বৈরাচারের দোসর থেকে শুরু করে যা ইচ্ছা তা সাধারণ শিক্ষার্থীদের উপর ত্যাগ দেওয়ার চেষ্টা করেছে। আমরা প্রথমত এই জিনিসটাকে অনেক বেশি করে নিন্দা করি করি নিন্দা কেমন করি এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে পরিচালনা পর্ষদ নিয়ে যে কথাটা আসছে, পরিচালনা পর্ষদ যেটা গঠন করা হয় সেটা সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ওই জায়গা থেকে আসলে ফর্ম করা হয়।
নিন্দা জ্ঞাপন করছি।
তার মানেটা হচ্ছে বর্তমান বিশ্ব পরিচালনা পর্ষদ কিংবা বর্তমান যে আসলে বোর্ড অফ ট্রাস্টি আছে, এটা নিয়ে যদি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সমস্যা থাকে তাহলে তারা আসলে সেই জিনিসটা আসলে তারা চাইলে পরিবর্তন করতে পারে এবং অবশ্যই সেটা যেন আসলে সাধারণ শিক্ষার্থীর পক্ষে থাকে, এটাই আমাদের কাছে তাদের কাছে প্রথমত দাবি, ঠিক আছে? তাহলে আমরা সেই জায়গায় আসলে কোনো ধরনের প্রশ্ন আমাদের কাছে নেই, কিন্তু এই এই ইস্যুটাকে কেন্দ্র করে তারা যে আসলে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, যেটা আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক বেশি পরিমাণে সমস্যা সমস্যাদায়ক হচ্ছে। এবং ভিসি, প্রভিসি এবং ট্রেজারের যে নিয়োগটা সেটা ওই পরিচালনা পর্ষদ থেকে নিয়োগ করা হবে। ইউজিসি যদি পরবর্তীতে এই এই ধরনের জিনিসগুলো করে, ইউজিসি যদি পরবর্তীতে সরি বোর্ড অফ ট্রাস্টি যদি মনে করে যে ভিসি, প্রভিসি এবং ট্রেজারার এই ধরনের জিনিসগুলো পরিবর্তন করা দরকার, তাহলে তারাই আসলে এই ধরনের নামগুলো প্রস্তাব করবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছে। সেই মুহূর্তে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তাদের যে প্রস্তাবিত নাম সেটার উপর ভিত্তি করে, কিংবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন যেটা মনে করে সেটার ভিত্তিতে আসলে পরবর্তীতে তাদের স্টেপগুলো নিতে পারবে। তৃতীয়ত, তারা আপনাকে যে জিনিসটা বলার চেষ্টা করেছে, বারবার সিটি কর্পোরেশনের একটা কাজ সিটি কর্পোরেশনের কাছে আসলে কেন যাচ্ছে, কিন্তু এখানে অনেক অধিকাংশ শিক্ষার্থী আসলে সিটি কর্পোরেশনের আন্ডারে কেন আসলে থাকতে চায় না বা এই ধরনের জিনিসগুলো কেন আসলে কথাবার্তা উঠে আসছে। প্রথমত হচ্ছে আমরা বিশ্বাস করি সিটি কর্পোরেশনে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে। সিটি কর্পোরেশন এখনো পর্যন্ত আমাদের হাজারী লেন ক্যাম্পাসের পাশে তাদের যে ডাস্টবিনটা ছিল, আমাদের বারবার বলার পরও তারা সেই জিনিসটা সরায়নি। পরবর্তীতে গিয়ে পরবর্তীতে আমরা সাধারণ শিক্ষার্থীরা গিয়ে সেই ডাস্টবিনটা সরিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণকে পরিষ্কার করেছি। তাদেরকে আমরা এটাও বলেছি, আমাদের যে ওয়াসা ক্যাম্পাস আছে সেখানে যে আসলে যে পার্কিং এর যে পার্কিং গুলো করছে সেইগুলোর কারণে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট হচ্ছে, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো ধরনের স্টেপ নেয় না, যার কারণে আমরা বিশ্বাস করি আমাদের ক্যাম্পাসটা অনেক বেশি পরিমাণে নোংরা বা এই ধরনের জিনিসগুলোকে ফেস করি আমরা। এবং আমাদের কাছে যে দাবিটা সেটা হচ্ছে আপনারা যদি বোর্ড অফ ট্রাস্টি বা এই ধরনের জিনিসগুলোতে যদি কারো সমস্যা থাকে সেটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আসলে পুনর্বিবেচনা করবে যে তারা আসলে কি চায়। তারা যদি মনে করে যে বোর্ড অফ ট্রাস্টি চেঞ্জ করা দরকার তাহলে তারা পরিবর্তন করতে পারে এবং এটার মাধ্যমে আমরা বিশ্বাস করি এবং সেটাতে যেন আসলে আমাদের আমাদের যে রিকোয়েস্ট সেটা হচ্ছে সরকারের কাছে, রাষ্ট্রপতির কাছে, যিনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আচার্য, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছে আমাদের অনুরোধ, তারা যেন আসলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশের কথা চিন্তা করে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কথা চিন্তা করে যেন তাদের সিদ্ধান্তগুলো নেয়। ধন্যবাদ সবাইকে।
ছোট তিরিশ সেকেন্ডে একটা বিষয় ক্লারিফাই করি, সেটা হচ্ছে আমাদের যে শিক্ষার্থীগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, যে সাত আটজন শিক্ষার্থী, তাদেরকে আমি আহ্বান করতেছি, তোমাদের ক্যাম্পাসে ঢুকতে কেউ কোনো সাধারণ শিক্ষার্থী প্রতিহত করবে না। তোমাদের আমরা welcome করি, তোমাদের সাধুবাদ জানাই। তোমরা সর্বোচ্চ নিরাপত্তায়, আমরা আমাদের সাধারণ স্টুডেন্টের নিরাপত্তায় তোমরা তোমরা ক্যাম্পাসে স্বাধীনভাবে সুশৃঙ্খলভাবে এখানে চলাফেরা করতে পারবা, কিন্তু তোমরা আমাদের সাথে এসে কোঅপারেট করো। ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ভাইয়া, ধন্যবাদ।